যদিও আমার সমাজ গ্রাম হোক আর শহর হোক, যেখানেরই হোক না কেন, এই গ্রামের যুবকরাও নেটে দেখা চুল কাটে, নেটে দেখা। হ্যাঁ, নেটে দেখা চুল কাটে না? বিশ্বাস হয় না আপনাদের? ঘাটাইলের ছেলেরাও নেটে দেখা চুল কাটে। শুধু যুবকরা, বাচ্চারাও এখন শুরু করছে নেটে দেখা চুল কাটা। এই গ্রামের নারীরাও নেটে দেখা সাজগোজ করে, কাপড়ের ডিজাইন চয়েস করে, নেটে দেখা তারপরে হাতের ভিতরে মেহেন্দি লাগায়। এই গ্রামের ছেলেরাও, এই জন্য দুঃখে বলতেছি, দুঃখে, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস। এটাই তো প্রস্তুতি নিবে তো দূরের কথা, আমার সমাজের তো 90% মানুষ, হায় হায় 99% মানুষ বলা চলে, 99% মানুষ যারা বিজাতিদের আদর্শে আদর্শ, বিজাতিদের আদর্শকে ভালোবাসে। প্রস্তুতি তো সহজ ছিল, কঠিন তো ছিল না। আমি তো কয়েকটা দেখাইলাম, আরো দেখানো যায়। প্রস্তুতি তো একবারে সহজ ছিল, একের ভিতরে 100 ছিল। কিছুই যদি না নিত, পাঁচ ওয়াক্ত নামাজই যদি পড়তো, এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, একজনও যদি না ছাড়তো, হায় হায়, তাইলে মনে হয় প্রস্তুতি কমপ্লিট হয়ে যেত। নাইলে আল্লাহ রসুল কেন বলবেন ইদা সালুহা সালুহা সাইরুল আমাল আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ কমপ্লিট তো জীবন কমপ্লিট। অথচ শতকরা 90 জনই তো পড়ে না। আল্লাহ ডাকে তারপরও তো আসে না, যুবকও তো আসে না, বৃদ্ধও তো আসে না, নারীও তো জায়নামাজের দিকে ছোটে না, হাঁটালারাও তো নামাজে ভাঙ্গা পড়ে না, হাটে জায়নামাজ বিছায় না, বাজারে বিছায় না, অফিসে বিছায় না, আদালতে বিছায় না, খেতে পড়ে না, খামারে পড়ে না, মেইলে পড়ে না, ফ্যাক্টরিতে পড়ে না, অথচ ডাকলো তো আল্লাহ। প্রস্তুতির জন্যই তো ডাকলো, প্রস্তুতি নেওয়ার জন্যই তো ডাকলো যে উম্মতকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসে। ভালোবাসার প্রমাণ হিসাবে যে একটা করলেই 100টা মাইনা নিবে, একটা করে দেখা।
কয়জন নামাজ পড়ে? কে ডাকে? আরে বলেন না, ডাকে কে? হ্যাঁ, আপনারা দেখা যায় আল্লাহ বলতে চান না, ঠিক না? আল্লাহ বললেও 40 নেকি পাওয়া যায়, 40 নেকি। কত? আর মনের থেকে আল্লাহ বললে হার্টের ব্লক ভালো হয়ে যায়। বিশ্বাস হয় না? আমার কাছে ক্লিপ আছে, বয়ান আছে, তাও এক খ্রিস্টান আমেরিকান ডাক্তারের, সে মুসলমান আল্লাহ আল্লাহ লিখতে হার্টের মতো লেখা হয়, হার্টের মতো। হুজুররা যখন আল্লাহ লেখে না, আলিফটারে একটু ব্যাকা করলে, হাটাকে একটু ব্যাকা করলে হাড়ের মতো হয়, হাড়ের মতো। মুসলমান তো আল্লাহ উচ্চারণ করতেও জানে না। যদি আল্লাহ উচ্চারণ করতে পারতো না মনের থেকে, এইখানে আর রোগ কোনোদিন হইতো না। যেই দিলে আল্লাহ থাকে ওইখানে আবার রোগ হয় কি করে? মুসলমান তো আল্লাহকে এইখানে ঢুকাইতে পারে না। যদিও আল্লাহ বললে 40 নেকি পাওয়া যায়, এটা কোরআনের শব্দ, আল্লাহ বলবেন নেকি পাবেন না, এটা হইতেই পারে না। আর যদি মজা নিয়া বলে আল্লাহ, মজা নিয়া দিলের ভিতর থেকে, এই জন্যই তো আল্লাহওয়ালারা ঘুমায় না, দেখেন না? জিজ্ঞাসা করেন রাত্রে ঘুম আসে না, রাত্রে ওঠে আর বলে না সোনে মে মজা না খানে মে মজা আতা হয় তেরে আগে রোনে মে। খাওয়ায়ও মজা পায় না, ঘুমেও মজা পায় না, শেষ রাত্রে ওইটা আল্লাহ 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 করতে থাকে, আর চোখ দিয়ে পানি ঝরতে থাকে, আর মজার সমুদ্রের ভিতরে ভাসতে থাকে। মজার সমুদ্রে ভাসতে থাকে। জিজ্ঞেস করে কি হুজুর ভুল বললাম? মজার সমুদ্রে ভাসতে থাকে, আল্লাহ আল্লাহ করতে থাকে, আর এক মজা ভিতরে আসতে থাকে, মজা। হায় যুবক, তোমরা তো মজা দেখলা 14 তারিখে, ঠিক না? তোমরা তো মজা দেখবা 31st নাইটে, ঠিক না? তোমরা তো আল্লাহ বলার মজা দেখো না। আমি তো তোমাদেরকে এটা বুঝাইতে চাইতেছি যে আল্লাহ বলার মজা ভিন্ন, আল্লাহ বলার যে এক মজা, শুধু 40 নেকি না, ভিতরে মজাও আসে। তো যেটা বুঝাইতেছিলাম, একটাই প্রস্তুতি হয়ে যেত যদি সাড়া দিত উম্মত। আজকে তো উম্মত সাড়া দেয় না। নির্যাতিত হবে না তো হবে না কেন? আল্লাহকে যদি আমি শত কথাও বলি তো আল্লাহ আমাকে এটাই বুঝাইতে চায়, আমি শত প্রমাণ দিতে চাই আল্লাহকে, কোরআন দিয়া দেওয়া যায়, হাদিস দিয়া দেওয়া যায় যে আল্লাহ আমরা নির্যাতিত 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 তো নির্যাতিত কেন? আপনি না এটা বললেন, আপনি না ওইটা বললেন, আপনি না সেটা বললেন, আপনি না বললেন উলাইকা লাহুমুল আমান আপনি না বললেন হায়াতান তাইয়্যিবা, আপনি না বললেন আনতুমুল আলাউনা, তোমাদেরকে সবচেয়ে উপরে রাখবো, আমি নির্যাতিত তো কেন তো কেন? সর্বশেষ যদি আল্লাহকে বলি, আল্লাহ আমাদের নবীজির সাথে তো আপনি অঙ্গীকার করলেন, যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছিল চোখে পানি নিয়া, তো জিবরিল জিজ্ঞাসা করছে এখন কেন কাঁদেন, এখন তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান, এখন কেন চোখে পানি? তো আপনি বলছিলেন, আমাদের নবীজি বলছিল যে এখনো এক প্রশ্নের জবাব বাকি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? তখন তো আপনি জবাব দিছিলেন আমি দেখা রাখবো, লা আতরুকু উম্মাতাকা ফারদা ওয়ালা ওয়াহদা। তাহলে আজকে আমার 300 মানুষ ডেলি মারা যায় তো যায় কি করে? আপনি তাকান না তো তাকান না কেন? তো আল্লাহ আমাকে জবাব দিতে চায়, তাকাবো তো তাকাবো কি করে বল? শতকরা 90 জনই তো নামাজ পড়ে না, আমি কি করে তাকাবো? আমি ডাকি তারপরে তো আসে না। কে ডাকে? হ্যাঁ, আল্লাহ চিনেন? শুধু আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور جل جلاله। 99 পদের মালিক আল্লাহ, 99 পদের মালিক আল্লাহ ডাকে, 90% আসে না। আল্লাহ বলে আমি তো একের ভিতরে 100 দিয়া ডাকতেছি, তারপরও তো আসে না। 99 পদের মালিক ডাকতেছি, তারপরও আসে না। একের ভিতরে 100 দিয়ে ডাকতেছি, তারপরও আসে না। জান্নাতের চাবি নিয়ে ডাকতেছি, তারপরও তো আসে না।